গাইস, আগে ভিডিওগুলো দেখো, তারপর ফানি কমেন্টস গুলো পড়ছি। পাবনা কোন দিকে, আমাকে নিয়ে যাও। আমার বন্ধুর বউ পাইছি। আরে এটা তো আমি। এই হলো কলাবতী আংটি।
এই রিফাত, তুই তাড়াতাড়ি বাড়ি থেকে বেরো, আমি তোকে নিয়ে কাজে অফিসে যাবো।
আমার বান্ধবীর নানি। রিফাতকে আমি একটু দেখতে চাই।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন।
কানি খালামণি চলে আসছে।
তামিম, পাঁচশো টাকা দিলাম রে তামিম, তোমার রূপ দেখিয়া।
अबे सालो शर्म कर लो शर्म, पहले तुम अपना मोबाइल बाथरूम में ले जाते हो।
আরো তিনশো টাকা দিলাম তোমার মুখের হাসি দেখার তামিম।
আন্টি, তামিম তো রং করে আছে।
যদি এমন ভিডিও দেখতে চাও তবে সাবস্ক্রাইব করে দাও।